আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রিসেন্টলি একটা নিউজ আপনারা সবাই দেখেছেন যে আমাদের বাংলাদেশে একটা মহিলা, সে বাইরের দেশে আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে নগ্ন অবস্থায়। You have to know যে আপনি স্থান, কাল, পাত্র অনুযায়ী ডিপেন্ড করে যে আপনি কোথা থেকে বিলং করতেছেন এবং কোথা থেকে কি করতেছেন। আমাদের দেশে নাইনটি পার্সেন্ট মুসলমান আমরা। আমাদের দেশে একটা সভ্য মানুষ, যে একজন সভ্য পিতা, তার সামনে একটা তার মেয়ে এরকম হাফ প্যান্ট পরে, গেঞ্জি পরে ঘোরাফেরা করবে, সেটা কখনোই কাম্য না। সে কখনো এটা সহ্য করতে পারবে না। ঠিক আছে? যখন আপনার মধ্যে মনুষ্যত্ব থাকবে না, তখন আপনি এটা করতে পারবেন। এখন যারা বলতেছেন যে আমাদের দেশকে তারা রিপ্রেজেন্ট করতেছেন, হ্যাঁ, এর থেকে আরো ভালো ওয়ে আছে। সে যতটুকু কাপড় পরছে, সে যদি পুরো খুলে ফেলে তাহলে তো আরো ভাইরাল হবে। তো এটাই যদি হইতো ভাইরাল হওয়ার ধান্দা বা রিপ্রেজেন্ট করার ধান্দা, তাহলে সবাই তো এরকমই করতো। পড়াশোনা করার কোনো দরকার নাই। খালি যাইতো বাইরের দেশে যাইতো, ফিল্ম যে ইন্ডাস্ট্রি আছে, পর্ন ইন্ডাস্ট্রি আছে, এটার মধ্যে জয়েন করতো, তাহলে তো ভাইরাল। সে তো নেট দুনিয়াতে ভাইরাল, তাই না? এটা আসলে ভাইরাল না। আপনি যদি বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে চান, ডক্টর তাসনিম জারা যে আছে, মুনজেরিন শহীদ আছে, এরা যেভাবে রিপ্রেজেন্ট করছে পড়াশোনার মাধ্যমে আমাদের দেশকে সবার সামনে তুলে ধরেছে, এভাবে তুলে ধরুন। নগ্নতা দিয়ে, অশ্লীলতা দিয়ে কখনো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা যায় না। এটা সবসময় মাথায় রাখবেন।